শনিবার যুবভারতী ক্রীড়াঙ্গনে দশম ISL এর প্রথম কলকাতা ডার্বি শেষ হয় দুই দুই ফলাফলে। তবে ডার্বির ঠিক একদিন আগে Mohun Bagan সচিব দেবাশিস দত্ত extra time বাংলাকে ফোনে জানিয়েছিলেন, Mohun Bagan দল মস্তানি করে জেতে না, Mohun Bagan দল ভালো ফুটবল খেলে জেতার চেষ্টা করে। এর উত্তরে শনিবার ডার্বি ম্যাচের পর East Bengal শীর্ষকর্তা Debabrata Sarkar মস্তানি আসল মানে কি সেটা জানালেন extra time বাংলাকে। কি বলছেন তিনি, চলুন শুনে নিই।
না, দেবাশিস ঠিকই বলেছে, এক্সপিরিয়েন্স হয়েছে এটা বোঝার। তার কারণ আমরা ছেলেবেলার থেকে সরকার, কর্মকার, মোহাম্মদ হাবিব এদের কাছ থেকে শুনেছি, শুনতাম যে মাস্তানি না করতে পারলে মাঠে, মাস্তানিটা মানে কলজের দম। কেন দেবাশিসের তো কলজেই নেই, তবে মস্তানির কথাটা বুঝবে কি করে? যার হার্ট আছে, যার কলজে আছে, সে বুঝবে এই মর্মটা, ও ঠিক বুঝতে পারবে না। মাস্তানিটা হচ্ছে ময়দানে, মাঠে মাস্তানিটা হচ্ছে সাহসের সাথে লড়াই করে জেতা। মাস্তানি মানে ও ওটাই জানে। কারণ হচ্ছে না এক্সপিরিয়েন্স আছে ওর, না ওর সেই বয়স হয়েছে, কোনোটাই হয়নি। বয়সটা হোক, এক্সপিরিয়েন্সটা হোক, আমার মনে হয় তখন বুঝতেও বুঝতে পারে। অবশ্য না বোঝার চান্সটাই বেশি, তার কারণ হচ্ছে যে ওর তো হার্টটাই নেই। এই জন্য হার্ট থাকলে তারা বোঝে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।